নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালালো বোনের স্বামী, ক্লেভার হাউসে চাঞ্চল্য। পাঁচগ্রামে রেল লাইনে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত ব্যক্তির মর্মান্তিক মৃত্যু। শিলচরে মাদক বিরোধী অভিযানে পুলিশের বড় সাফল্য। পৃথক অভিযানে বিপুল পরিমাণ সন্দেহজনক হেরোইন ও এনডিপিএস সামগ্রী উদ্ধার। সোনাই মতিনগর সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত পথচারী। এবার সংবাদ বিস্তারিত। আজব প্রেমের গজব কাহিনী, শেষ পর্যন্ত ভাইয়ের স্ত্রীর সাথে বোনের স্বামীর পরকীয়া প্রেম। এই আজব ঘটনাটি ঘটে কাছাড়ের ক্লেভার হাউসের শালগঙ্গা পাড়ে। একই পরিবারের ভাই বোন, ভাই রাহুল নাথের স্ত্রীর সাথে বোনের স্বামী বিনয় নাথের পরকীয়া সম্পর্ক। শেষ পর্যন্ত পরকীয়ার জেরে বোনের স্বামী ভাই রাহুল নাথের স্ত্রীকে পালিয়েছে নিয়ে। জানা গেছে, পাশাপাশি গ্রাম কনকপুরে বোনের বিয়ে হয়েছে এবং তাদের মধ্যে একটি কন্যা সন্তানও রয়েছে। ভাই রাহুল নাথ ও তার স্ত্রী তুলিনাথকে নিয়ে সুন্দরভাবে সংসার করে আসছেন। বোনের স্বামী বিনয়নাথ যেভাবে শ্বশুরবাড়িতে আসা যাওয়া করতেন তা কেউ বুঝতে পারেনি যে ভাইয়ের স্ত্রীর সাথে তার পরকীয়া প্রেম সম্পর্ক রয়েছে। যেভাবে জামাই আদর করেন সেইভাবে বিনয়নাথকে শ্বশুরবাড়িতে আসলে জামাই আদর করতেন শ্বশুরবাড়ির লোকেরা, আর এতেই জামাইবাবু তার শালার বউয়ের সাথে পরকীয়ার লিপ্ত হয়ে পড়েন। এদিকে রাহুলনাথেরও একটি দু বছরের কন্যা সন্তান রয়েছে, আর সেই কন্যা সন্তানকে রেখে রাহুলের স্ত্রী জামাইবাবুর সাথে পালিয়ে যায়। পরে অসহায় হয়ে রাহুলনাথ নরসিংপুর জনকল্যাণ মহিলা সমিতির কাছে এ বিষয় তুলে ধরেন এবং জনকল্যাণ মহিলা সমিতির কার্যকর্তা নিয়ে ধলাই থানায় এক এজাহার দায়ের করেন রাহুল নাথ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
গত একত্রিশ তারিখ ডিসেম্বরের পঁচিশে ওদিন রাত্রে দুই ঘটিকার সময় আমার স্ত্রী পালিয়ে মানে হয়ে গেছে,
কিতা হইয়া গেছে?
মানে পালাইয়া গেছে।
কার লগে?
আমার ছোট বোনের জামাই সমাজ বিনয়নাথ, ছোট বোনের জামাই বিনয়নাথ, বিনয়নাথের সঙ্গে মানে যতটুকু সম্ভবত আমি তার নিজস্ব তার যে কার কারের সঙ্গে গেছে আমি তো অতটুকু জানি আর না।
কিতা নাম?
পরে আমি খবর পাইছি যে আমার কারের সঙ্গে তার কারে হইয়া গেছে, তার কারে যখন গেছে তখন ততটুকু পুরো শিওর যে তার সঙ্গে পালিয়ে গেছে।
তারা চাল চরিত্র কেমন দিন থেকে তুমি বুঝতে পারছো?
বুঝতে পারতো যে গত এই এর আগে নেক্সট স্টেপে একবার গেছে। তো আমার ঘরে তো আমার ছোট বোন যখন স্বাভাবিক শ্বশুর বাড়িতে আওয়া যাওয়া করে, আমি তো অতটুকু তো মানে সন্দেহ করার কথাও নাই, মানে দেবর ভাই বউ যেমন ডং চামচা করে ওরকম আর যাত, এটা তো আমার সন্দেহের কোনো কথাও নাই। তারপরেও ঘর সবসময় আওয়া যাওয়া করতো, এই করতো। এরপরে নভেম্বর মাসে নভেম্বর মাসে ওরকম একদিন একদিন কি ইয়েতে গিয়া তারা বাড়িয়ে গেছে গিয়া, আমি ঘরে আসলাম না। আমার বোন আমায় ফোন করে কইছে যে তারা বোনের জামাই তাই জামাই ঘরে নাই, আর তাই ফোন করে করে দেখ। আমি বললাম তো তাই করে ফোন করলাম, দেখে আমার ঘরে আমার স্ত্রীর ফোনও সুইচ অফ, ফোন ঢুকেন না। ঘরে এলাম, আর পরে তাইরে ঘরে পাইলাম না। যখন যখন তাইরে ঘরে পাইছি না তখন তার বোনটা বললাম যে তাই তো ঘরেও নাই। তখন বোনে কইছে না হেও ঘরেও নাই। দুটা ঘরে থেকে গেছে গিয়া। যাওয়ার পরে তারা প্রায় এক মাসের মতো আমরা তো খুঁজাইছি, পাইছি না। এক মাস পরে পাইছি তারা ঘরে শিলচরের মধ্যেও আসলো, তারা ঘুরিয়ে আইছে। আবার পরে আমরা সমাজের মধ্যে প্রাশ্চিত্য করাইয়া সবকিছু সমাজে যতটুকু দণ্ড কাজ আসলো সবকিছু করাইয়া আমরা ঘরে উঠাইছি। কতটুকু তারা স্বীকার করছে যে না জীবনে কোনো ভুল করতাম না, আমরা ভুল হয়ে গেছে, আমরা মাফ করো। আমরা ঠিক আছে ফার্স্ট টাইম মাফ করছি। মাফ করার পরে এক মাস থাকার পরে সেম কন্ডিশন আবার, তখন তো আমার বাচ্চাটার সঙ্গে লইয়া গেছিল কি। এখন নেক্সট ডে যখন আইসে আওয়ার পরে আমার বাচ্চাটা আমার সঙ্গে যখন রাখিয়া পালিয়ে গেছে কি।
এখন তুমি কিটা চাও এই এই ব্যাপারে?
আমি তো চাই যখন এখন দুটা কারা শাস্তি হোক, তারা দুজনের পুরা কারা শাস্তি হোক।
তুমি এফআইআর করছো?
এফআইআর করছি, মানে দুজনের কারা কারা শাস্তি হোক। মানে আজকে ছোট বাচ্চাটা মা ছাড়া থাকা কি অসুবিধা। আজকে আমি মা ও বাবাও আমি দিওর দিকে আমি চালাইয়া যাইলাম। একটা বাচ্চার দিনে রাত্রে খান্দা, ঘুমায় না, কত কষ্ট করি আমি নিজে করি। আজকে শিশুটার ইয়েটা কি, আমার নাম রাহুল নাথ।
তোমার নাম কিটা?
আমরা যে জনকল্যাণ মহিলা সমিতির তরফ থেকে আমরা চাই যে তুলিনাথ এবং বিনয়নাথ তারা যে দুইজন যে ভাগিয়ে গেছে, এত যে ধিক্ষারজনক যে কাজ করছে, এটা মানে আমরা মানে সাংঘাতিক ধিক্ষার জানাই তারা এই কাজের লাগিয়া। আর আমরা সমস্ত জনগণের কাছে অনুরোধ জানাই যে তারা এই জঘন্যতম এই যে ঘটনাটারে উচিত শিক্ষা দেওয়ার পক্ষে যে যেখানে তারারে মানে দেখে যেন পার্শ্ববর্তী থানাতে অতি সত্বর জানানোর লাগিয়া, যাতে তারা মানে উপযুক্ত শাস্তিটা পায়। এটাই বিশেষ অনুরোধ থাকলো সমস্ত জনগণের কাছে এবং আমরা আপনারা সবার কাছে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
পাঁচগ্রামের রেলওয়ে স্টেশনে রেল লাইনে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার পাঁচগ্রাম রেল স্টেশন এলাকায় রেল লাইনে মরদেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের মতে শুক্রবার বিকেল তিনটে নাগাদ রেল লাইনের উপর রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখা যায়। ধারণা করা হচ্ছে দিনে দুপুরে কোনো এক সময় ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়ে থাকতে পারে। নিহত ব্যক্তির বয়স আনুমানিক পঁচপান্ন বছর হলেও এখন পর্যন্ত কেউ তার সঠিক পরিচয় শনাক্ত করতে পারেননি। ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করলে খবর দেওয়া হয় রেলওয়ে পুলিশ, আরপিএফ ও পাঁচগ্রাম পুলিশকে। ঘটনাস্থলে উপস্থিত হন আরপিএফ ও পাঁচগ্রাম পুলিশ এবং মরদেহ উদ্ধার করা হয়। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
দেখছি এই মনে করেন আপনার আধা ঘন্টা আগে এতটুকু হইতে পারে।
কখন হয়েছে ঘটনাটা?
মানুষটা মানুষটা না, পরিচয় জানা নাই।
মানুষের পরিচয় জানা গেছেন?
পাঁচ গ্রামের লোকরা বাইরে হইতে পারে।
সম্ভবত কয়টার ভিতরে মানে এই ঘটনা হয়েছে?
এই আপনার মনে হয় আধা ঘন্টা বিশ মিনিট আগে গেছে। একটা ট্রেন দুর্লভছড়া টু একটা ট্রেন আসছিল, এই ট্রেনে কাটা পড়ছে। আমরা শুনছি, শুনিয়ে আমি দৌড়িয়ে গেছি, দেখছি পাঁচ গ্রামের নিয়ে না, পাঁচ গ্রামের মানুষটা বাইরে হইতে পারে।
আইএসবিটি বাইপাস এলাকায় অভিযানে আবুল হোসেন লস্কর, বয়স তিরিশ নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তার কাছ থেকে ছয় প্যাকেট সন্দেহজনক হেরোইন, মোট ওজন ছেষট্টি পয়েন্ট ছিয়াত্তর গ্রাম উদ্ধার করা হয়েছে। পাশাপাশি দুটি গাড়ি জব্দ করা হয়েছে। শিলচর থানার অন্তর্গত সৈয়দপুর পার্ট ফোর এলাকায় এক বাড়িতে তল্লাশি চালিয়ে উনত্রিশটি প্লাস্টিক ভায়ালে সন্দেহজনক এনডিপিএস দ্রব্য প্রায় সতেরো গ্রাম উদ্ধার করা হয়। এছাড়াও দুইটি মোবাইল ফোন, একটি কেটিএম মোটরসাইকেল ও নগদ দুই হাজার আটশো ষাট টাকা জব্দ করেছে পুলিশ। মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সন্ধ্যা ঘনিয়ে আসতেই ঘটে গেল বড় অঘটন। সোনাই থানা এলাকার সোনাই মতিনগর পূর্ত সড়কে বৃহস্পতিবার সন্ধ্যায় এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক পথচারী। জানা গেছে, একটি দ্রুতগামী মোটরসাইকেলের ধাক্কায় সড়ক দিয়ে হেঁটে যাওয়া সোনাইর আমতলা গ্রামের বাসিন্দা আব্দুল খালিক গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা তৎপরতা দেখিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে কচুদরম মডেল হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কচুদরম থানার এএসআই অপূর্ব বরা। উল্লেখ্য, দুর্ঘটনাস্থলটি সোনাই ও কচুদরম থানার সীমান্তবর্তী এলাকায় হলেও তা সোনাই থানা এলাকার অন্তর্গত হওয়ায় সোনাই থানাকে অবহিত করা হয়। পরে সোনাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত চালিয়ে দুর্ঘটনাগ্রস্ত মোটরসাইকেলটি হেফাজতে নেয়। এদিকে আহত আব্দুল খালিকের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে সোনাই থানার পুলিশ। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বরজালেঙ্গা হাই স্কুলের সামনে অবস্থিত একটি ঘর ফাঁকা দেখে এক চোর চুরির উদ্দেশ্যে ভেতরে প্রবেশ করে। কিছুক্ষণ পর ঘরের মালিক ঘটনাটি বুঝতে পেরে দ্রুত বাইরে এসে দরজায় তালা লাগিয়ে দেন। ফলে চোরটি ঘরের ভেতরেই আটকে পড়ে। পরবর্তীতে পালিয়ে যাওয়ার জন্য চোরটি একাধিকবার চেষ্টা চালালেও বেরোতে ব্যর্থ হয়। এ সময় সে লাঠি হাতে নিয়ে ঘরের ভেতরে থাকা আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটায়। ঘটনার পুরো দৃশ্য স্থানীয়দের মোবাইলে ধারণ করা হয় এবং সেই ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। নর্থ ইস্ট নিউজে বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বরখোলা বিধানসভার ডলু রোড থেকে কিশোর সেতু অবধি রাস্তা গত পাঁচ বছর ধরে ভাঙ্গা গর্ত ভর্তি। শিলচরের শতাধিক ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ যাতায়াতে কষ্ট পাচ্ছেন। স্থানীয় জয়নাল আবেদিন লস্কর, আলতাফ মমিন লস্কররা অভিযোগ, প্রাক্তন বিধায়ক কিশোরনাথের আমলে নির্মিত রাস্তায় বর্তমান বিধায়ক মিসবাউল ইসলামের কোনো পদক্ষেপ নেই। বর্ষায় জলমগ্ন হয়ে যায় রাস্তা, রোগী ছাত্রদের জীবন ঝুঁকি। কিশোরনাথের আমলে বরখোলা উন্নয়নের পথে এগিয়েছিল, এখন সবাই বিজেপির পক্ষে তাকে পুনরায় দলীয় প্রার্থী করার দাবি জানালেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
বরখোলাবাসী, আমাদের এখানে আমরা দুইজন প্রবীণ নাগরিক এখানে দাঁড়াইয়া আমরা কই আর আরো আসুন তারা ওদিক ওদিকে একটু দেরি হয়। হ্যাঁ, এই রাস্তা সম্বন্ধে আর কি, রাস্তার কোনো অবস্থা আমরা নাই, যেহেতু আমরা প্রতিনিধি নাই এখানে কোনো, মানে এই প্রতিনিধি যদি আজকে কিশোরনাথ থাকতা আগের মতো, এই রাস্তার দুর্ভোগ আজকে হইল না। যদিও ব্রিজ হইছে, কিন্তু আজকে যদি একটা ডেলিভারি হয় বা ওই যে আমার সাইটে দি যখন আপনারা হাই স্কুল আছে, এম স্কুল আছে, বাচ্চারা কত অসুবিধা করে আসা যাওয়া। হ্যাঁ, তারপরে মেডিকেল যদি আপনি লইয়া যায় একটা রুগী, গর্ভবতী একজন মা যদি লইয়া যাওয়া হয় এখান থেকে, রাস্তাত মনে হয় তার কি হইব জানা যায় না, কোনো অ্যাম্বুলেন্স পর্যন্ত নিয়ে যেতে পারে না রাস্তার উপরে। রাস্তার যা অবস্থা, বাচ্চা কাচ্চা স্কুলও যেতে পারে না ঠিক মতো। স্কুলে যে সরকারি সাইকেলগুলা দেওয়া হয়েছে, কিন্তু সব সাইকেলগুলা গড়ে বন্ধ আছে।
এই রাস্তার লাগিয়া মা বাবায় তারা সাইকেল দিয়া স্কুলে বাচ্চাদের দেয় না। অনেক সময় সরকারের নিয়ম কিটা, এক সপ্তাহ যদি স্কুলে না যায় তখন গার্জেনকে তার ইয়া কৈফত দিতে লাগে স্কুলে। কিন্তু বাচ্চারা যে দূর থেকে স্কুলে আইতো এই অবস্থা এই রাস্তার মধ্যে নাই। যার লাগে আমরা দাবি করিয়া যে আগেও আমরা কিছু না থাকার সময় এইরকম রাস্তার হাল আসলো না, আর তাই থাকা অবস্থা ব্রিজটাও আমরা পাইছি, কিন্তু এখন ব্রিজ পাইয়া তো আপনার কোনো ভ্যালু নাই। আজকে যা রাস্তার যে অবস্থা আপনি সামনে সামনে দেখ সামনাসামনি দেখছেন তো। আর এখানে ডলু এয়ারপোর্ট যেটা ওর আগে রাস্তাটা না করিয়া এয়ারপোর্ট ওদিকে হইতো ওদিকে হইতো রাস্তা, এটা কিতা এটা কিতা একদম অচল রাস্তা না কিতা। বড়খলা থাকি মানুষ সব ওদিকে যায়। আপনি এখন টাউনের জাম থাকা, এনডি কলোনি থাকি শিববাড়ির রাস্তা খারাপ থাকা, প্রায় মানুষ ওই রাস্তার উপরে নির্ভর করিয়া ওদিকে যাওয়া আসা করে। আর বর্তমানে আপনার রেল ব্রিজে এখানে তারা নয়টি লাগাইছে, বাইকও যাওয়া যায় না, কিন্তু এটাও আগে কিছু না তোর দেওয়া এই ফুটপাথটা তাই দাবি করে দেওয়াইছিল। আর এই ব্রিজের দিয়ে যাইতে যে মানুষের রাস্তার যে হাল, এরকম যাওয়া আসা করা সম্ভব নয়। যার গতিকে মানুষের অনেক টাকা পয়সা যায় ওদিকে ঘুরি ঘুরিয়া রানীঘাট হইয়া আবার যেতে লাগে। আর এখনও তো আপনার ও ইয়ে বদরপুর মাসিমপুরের ওদিকে বদরপুর যেটা ব্রিজ হয় ইয়ে জাকিন্দা মুখের উপরে, জাকিন্দার উপরে, এই ব্রিজটা কবে লাগা সম্পূর্ণ হইব জানি না, কিন্তু এর ভিতরে তো আমরা রাস্তাওয়ালা আজকে যদি আমরা আগের এম এল এ থাকতা, আমরা দাবি করি যে টাইম টিকিটটা পাইলে আমরা এখানে বহুত উন্নতি হইব আগের মতো, ওটাও আমার আমরা দাবি।
ধলাই মহাদেবপুর সংযোগকারী রুকনি নদীর উপর বাঁশের সাঁকোর পরিবর্তন চাইছেন স্থানীয় জনগণ। প্রায় পঞ্চাশ বছর ধরে একই দাবি নিয়ে বসে আছেন এলাকাবাসী। জনপ্রতিনিধিগণ বহু বছর ধরে একটি ব্রিজ করে দেওয়ার আশা ভরসা দিলেও তা বাস্তবায়ন না হওয়ায় এলাকার জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ। ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা আসবে, ব্রিজের কাজ হবে, এ নিয়ে চলছিল পরিকল্পনা। শেষমেশ সেই পরিকল্পনাটি ভেস্তে গেল। ধলাইয়ের পিডাব্লিউডি অফিসের এসডিও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এলাকাবাসীদের বুঝিয়ে দিলেন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা আসছেন না ও বৃষ্টিও বর্তমানে হওয়ার কোনো পরিকল্পনা নেই। শুক্রবার এ নিয়ে পুরো দিন শত শত এলাকাবাসী পিডাব্লিউডি জমায়েত হন এবং অফিসের ইঞ্জিনিয়ারদের কাছে জানতে চান বৃষ্টি কবে হবে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
পার হইতে
বর্ষা তো রশি ডরাইয়া দাঁড়াইয়া গেছি।
এই ব্রিজে কেউ পড়ছে নি ব্রিজ থেকে নদীর?
হয় একজনের স্যান্ডেল স্যান্ডেল খুলিয়া ই হয়েছে, ভাও কাটিছে।
হ্যাঁ, কত কি হয়েছে?
ও গতবার একজন মারা গেছে,
থানে যাও না, তাই করবা।
মানে এখানে কি ঘটনা কিছু হয়েছে নি?
তো ঘটনা তো একজন সাধু মানুষ মানে ফুল থেকে পড়িয়া মরছেন গেছে বছর।
মরছে। এখানে মানুষের জীবনহানির খুব সম্ভাবনা আছে, জীবনহানির খুব সম্ভাবনা আছে এখানে।
হুম, হয় হয়, ব্রিজটার কন্ডিশন দেখো না এখনো। প্রত্যেক বছর যখন বৃষ্টির দিন হয়, বর্ষার সিজনে পুরা ব্রিজটা মানে ডুবি যায়, ভাঙ্গিয়া যায়।
থানায় তারা বুলালা নিয়া, তারা সরকারি বুলালা নিয়ে উঠাইছে।
তারপরে নৌ মানে নৌকা চালায়, কয়দিন চলে কয়দিন বন্ধ থাকে। আমরা এই ব্রিজটার দরকার খুব জরুরি। ব্রিজটা না থাকলে আমরা তিন কিলোমিটার জায়গা ঘুরিয়া যাইতে লাগে অন্যদিকে হসপিটাল যাওয়ার হইলে। এদিকে দুইটা স্কুল আছে, স্কুলের ছাত্ররাও মানে এদিকে আইন যায়, আর দশ টাকা করে ভাড়া নেয় তারা।
আচ্ছা, ও
এখন এই ব্রিজটা আমরা নিত্য প্রয়োজনীয়।
বড় বড় দশ টাকা নাই।
এটা আজকে থেকে না, সত্তর আশি বছর থেকে আমরা বাবা তারা, ওটা দাদু তারা আন্দোলন করিয়া যায় এটা, কিন্তু তারা কোনো সাইড দিলা না।
আচ্ছা,
হয়, ব্রিজটার কাজ আইছে আমরা শুনছি, কিন্তু এটা ড্রপ হয়ে গেছে কোনো একটা কারণে। তো এখন মানে ব্রিজটা আমরা অত্যন্ত জরুরি লাগবো, ওইটা আমরা ব্রিজ লাগে, যে কোনো সরকার হোক ওটা।
এই
কো, কো, কো।
এই
আপনার এই ব্রিজটার ব্যাপারে আপনারা যে আপনি আইসুন আজকে পিডব্লিউডি অফিসে নাকি, তো মানে কি জন্য আওয়া আর কি?
হুম হুম মানে আমরা ব্রিজটা হইতো, আমরা ভাড়া ভাড়া লাগে খুব বেশি
ব্রিজ লাগে
হুম,
অসুবিধা হয়, খুব বেশি অসুবিধা হয়। যেমন আমরা একটু বয়স্ক মানুষ হয়ে গেছি, ফাইল হইতে পারি না, আমরা গুড়িয়া দেই দশ টাকা ভাড়া দিয়া হসপিটাল হোক আর যাই হোক বাজার হোক, আমরা গুড়িয়া বিশ টাকা ভাড়া দিয়ে আমরা যাওয়া হওয়া লাগে।
অসুবিধা হুম, আচ্ছা, আপনার আপনার নামটা?
বা
না, আমার নাম জলিরানী দাস।
আচ্ছা,
আমরা এই ব্রিজটা লাগে, সকালে একবার আওয়া লাগে আমার বাচ্চা পড়াতায় স্কুলও ওখানে, তো আর ওইদিকে ঘুরিয়া যাওয়া লাগে, ঘুরিয়া যাইতে হইলে বেজান দিকদারি পড়ে ছোট ছোট বাচ্চা।
তো এটা কোনো ঘটনা হয়েছে নি ব্রিজ থেকে কেউ পড়ছে?
ও এখানে বেজার ঘটনা হয়েছে।
আচ্ছা,
ও একটা একটা পড়িয়া মরছে জল,
অনেকে পাও ভাঙ্গে।
হুম,
আর একটা মানে বাচ্চা নুচান বেজান জখম হয়।
এখানে পড়িয়া।
ওই ওই দেখো না অবস্থা, ওইরকম অবস্থা আমরা এখানে।
আচ্ছা, আপনারা কি মানে দাবি জানাইছেন নি জনপ্রতিনিধিদের, এমএলএ এমপির কাছে?
ওই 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 এটা জানানি, তারা তো কইছে নইব, এটা গ্রান্ট হয়ে গেছে, ওখানে আমরা এটা লাগে।
তারা কি তা কইলা? হুম, আচ্ছা।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালালো বোনের স্বামী, ক্লেভার হাউসে চাঞ্চল্য। পাঁচগ্রামে রেল লাইনে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত ব্যক্তির মর্মান্তিক মৃত্যু। শিলচরে মাদক বিরোধী অভিযানে পুলিশের বড় সাফল্য, পৃথক অভিযানে বিপুল পরিমাণ সন্দেহজনক হেরোইন ও এনডিপিএস সামগ্রী উদ্ধার।
সোনাই মতিনগর সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত পথচারী। এসইসি নেটওয়ার্কে নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।